আমারও চাই তুমি তাই তুমি তাই গো আমারও জাহাচায় তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই কিছু নাই গো আমার চায় তুমি তাই তুমি তাই গো আমার চায় তুমি সুখ জৌদি নাহি পাও সুখের সন্ধানী যাও সুখ যদি নাহি পাও যাও সুখের সন্ধানে যাও আমি তোমারে পেছি হৃদয় মাঝে আরও কিছু নাহি চাই গো আমার পরানু তুমি তাই তুমি তাই গো আমার যাহা যাচাই আমি তোমার বীর রহিব বিলিনো তোমাতে বা দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বড় আমি তোমার বিরহে রহিব বিলিনো তোমাতে করিব দীর্ঘদিবসু দীর্ঘ রাজি দীর্ঘ বুসুমাস যদি আরুকারি ভালোবাসু যদি আরো ফিরে নহি আসু যদি আরুকারি ভালোবা যদি আর ফিরে নাহি আসু তবে তুমি যা চাও তাই যেন পাও আমি যত দুঃখ পাইব আমার চাই তুমি তাই তুমি তা গো আমার যাহা চাই তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই কিছু নাই গো আমার চায়।